এই ঝড়ের কারণে আপনার মনে করেন যে আমরা সকাল থেকে বাইরে বের হতে পারতেছি না। সবাই স্কুলে যেতে পারছে না। কয়েকজনের পরীক্ষা এই বৃষ্টির কারণে পরীক্ষা এই ঝড়ের ভিতরে আসতে পারতেছে না পরীক্ষার হলে। স্কুল ছাত্ররা আসে, আসে না। সবাই মনে করেন আতঙ্কের ভিতরে আছে এই ঝড়ের কারণে। প্রচণ্ড বাতাস, সেই বাতাসে আপনারা দেখতেই পাচ্ছেন।
গতকাল খবরে জানতে পারলাম যে সমুদ্রের থেকে ধেয়ে আসছে রেমাল নামে ওই ঘূর্ণিঝড়। এই ঝড়ে সমুদ্র এলাকার পার্শ্ববর্তী এলাকা সহ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
অঞ্চল
জনগণের জীবনযাত্রার মান ব্যাহত হচ্ছে। সাধারণ যারা দিনমজুর আছে তারা এই বৃষ্টির কারণে বাইরে যেতে পারতেছে না, যার কারণে পরিবারে সমস্যা হচ্ছে। আরও জানতে পারলাম যে এই রেমাল ঘূর্ণিঝড় আরও দুই একদিন থাকার সম্ভাবনা আছে।
আজকে রাত থেকে রেমাল হাওয়ায় ঝড় বৃষ্টিতে সকাল থেকে কারেন্ট নেই, সেজন্য বের হওয়া অনেক কষ্ট হয়। বৃষ্টি হচ্ছে এবং ঝড় হচ্ছে, সেজন্য মানুষ চলাফেরা করতে পারছে না।